চট্টগ্রামবাসী, welcome to our B B C and Technology. আপনাদের মাঝে নিয়ে এসেছি পনেরো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। আপনার বাজেট যদি হয়ে থাকে পনেরো থেকে তিরিশ হাজার টাকা, এই ভিডিওটা আপনার জন্য। আমি আজকে প্রায় আপনাকে আটটা কালেকশন দেখাবো। আপনি আটটা কালেকশন দেখে একটা চয়েস করে ইনশাল্লাহ আপনার পছন্দের ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমি একদম কম থেকে শুরু করতেছি, আপনি ভিডিওটা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আমি সর্বপ্রথম একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা। আপনার এটার প্রসেসর হচ্ছে কোর I five, জেনারেশনটা হচ্ছে আপনার fifth generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আর প্রাইসটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, এইচপি প্রোবুক সিরিজ। আর একটা কালেকশন দেখাবো, আপনার বাজেট যদি হয়ে থাকে সতেরো হাজার পাঁচশো টাকা, আপনার বাজেট যদি হয়ে থাকে সতেরো হাজার পাঁচশো, আপনি চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজ এই প্রোডাক্টটা। এটার প্রসেসর কোর I five, জেনারেশনটা হচ্ছে four generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার পাঁচশো। এটা প্রায় আমাদের পঁচিশ পিস অ্যাভেলেবেল আছে, আপনি পঁচিশ পিস দেখবেন, একটা চয়েস করে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। একদম বেস্ট একটা প্রাইস দিচ্ছি, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। আর আপনার বাজেট যদি হয়ে থাকে চব্বিশ হাজার পাঁচশো, কিন্তু আপনার একটু আপডেট জেনারেশন দরকার, আপনি এই ল্যাপটপটা আমাদের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রসেসর কোর I five, জেনারেশনটা হচ্ছে এইট জেনারেশন, প্রাইসটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো। আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেল ল্যাটিটিউড এই বিজনেস সিরিজ প্রোডাক্টটা। আপনার ব্যাটারি ব্যাকআপ প্রায় তিন ঘন্টার উপর অনায়াসে আপনি এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আপনার বাজেট যদি হয়ে থাকে একুশ হাজার পাঁচশো, আমরা দেখেন আপনাদেরকে কি দিচ্ছি, একটু কষ্ট করে দেখেন। কোর I seven processor হচ্ছে কোর I seven, জেনারেশনটা হচ্ছে সিক্স জেনারেশন, কোর I seven এর six generation, eight G B RAM, D D R four RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, আপনার keyboard backlight, fingerprint, I F S D display সহকারে দিয়ে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, কোর I seven এর six gen H P elite book eight four zero G থ্রিটা। আর আপনার বাজেট যদি হয়ে থাকে ষোলো হাজার পাঁচশো, আপনার বাজেট যদি হয়ে থাকে ষোলো হাজার পাঁচশো, আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে। এটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহকারে। এটার প্রসেসর হচ্ছে কোর I five, জেনারেশনটা হচ্ছে ফাইভ জেনারেশন, ফিফথ জেনারেশনের প্রোডাক্ট, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে। এটাতে দুই G B dedicated graphics card available আছে। প্রাইসটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আপনি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহকারে এএমডি রেডিয়নের গ্রাফিক্স। আর আপনার বাজেট যদি হয়ে থাকে কম কিন্তু জেনারেশন বেশি লাগবে, প্রসেসর ভালো লাগবে, আপনি এই ল্যাপটপটা আপনাদের চয়েসে অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট চয়েসে রাখতে পারেন। কেননা এটার প্রসেসর কোর I three, জেনারেশনটা হচ্ছে এইট জেনারেশন, প্রাইসটা মাত্র সতেরো হাজার পাঁচশো। দেখেন আমরা আপনাদেরকে সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি core i three eight generation, eight G B RAM, দুই ছাপ্পান্ন জিবি এসএসডি সহকারে, সুপার ফ্রেশ কন্ডিশন, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে এই ল্যাপটপটা দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। আর আরেকটা মজা একটা, আপনার বাজেট হচ্ছে কম, আপনার কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড লাগবে, প্রসেসর ভালো লাগবে, জেনারেশন ভালো লাগবে, আপনি এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এসার ব্র্যান্ডের laptop, processor core I five. আগে প্রাইসটা আগে বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কি দিচ্ছি দেখেন, core i core i five processor, core i five জেনারেশনটা হচ্ছে seven generation processor, core i five জেনারেশনটা হচ্ছে seven generation, eight G B RAM আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, আর হচ্ছে একশো আঠাশ জিবি এসএসডি আছে, আর কিবোর্ড ব্যাকলাইট এফএইচডি ডিসপ্লে সহকারে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। আর আপনি যদি সরাসরি দেখে শুনে কিনতে চান, আপনি ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপের শোরুম। আপনার চৌমুহনীতে একটা কে কে অটোমোবাইলস আছে, কে কে অটোমোবাইলস এর অপর সাইডে দেখতে পারবেন বড় একটা সাইনবোর্ড, বড় একটা সাইনবোর্ড দেখবেন BBC & Technology. তা BBC & Technology একটা সাইনবোর্ড দেখবেন। তারপর এই তার নিচতলায় হচ্ছে একটা আদনান ফার্মেসি দেখবেন, তার নিচতলায় এই আদনান ফার্মেসি গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম BBC & Technology. আপনি ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ প্রায় দুশো প্লাস কালেকশন দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ একটা চয়েস করে আমাদের শোরুম থেকে আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের শোরুম থেকে কিনতে পারেন। ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ কিনুন। আর প্রত্যেকটা প্রোডাক্টে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং দুই বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আপনি শতভাগ নিশ্চিন্ত থাকার জন্য ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনুন। আসসালামু আলাইকুম।